যে আরাবুল ইসলাম এই সময় মিডিয়ার সামনে মুখ খুলছে না কেন?
মিডিয়ার সামনে মুখ খুলতে চাইছে না ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের দাপটের নেতা আরাবুল ইসলাম, কিন্তু শওকাত মোল্লার নামে ভাঙড়ে পোস্টার পড়েছিল, কি বলবেন এই বিষয়ে?
শওকাত মোল্লার নামে পোস্টার পড়েছিল আর আরাবুল ইসলামের নামে পোস্টার পড়েনি কো, এটা বড় জিনিস নয়। আপনি যে প্রশ্নটা প্রথম করলেন আমার কাছে ভেরি ইম্পর্টেন্ট, যে আরাবুল ইসলাম এই সময় মিডিয়ার সামনে মুখ খুলছে না কেন? আরাবুল ইসলাম কিন্তু জানে যে জোড়া ফুলের প্রতীকটা যদি তার পাশ থেকে সরে যায় তানাকে আবার জেল খাটতে হবে। আরাবুল ইসলামের ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি হয়তো মুখ খুলতে পারছেন না। আরাবুল ইসলামই কেবলমাত্র জানে ভাঙড় থেকে কে দায়িত্ব নিয়ে সব থেকে বেশি টাকা এই কয়েকটা দিনের মধ্যে লুটে নিয়ে চলে গেছেন, সেটা আরাবুল ইসলামের থেকে বেশি কেউ জানেন না। তাই আরাবুল ইসলামকে জব্দ করার জন্য যারা পরিকল্পনা মাফিক আরাবুল ইসলামটাকে জেলে পাঠিয়ে দিয়েছিলেন, আরাবুল ইসলাম কিন্তু দিন গুনছে। আমরা এখানে ভাঙড়বাসী, আমরা জানি এর নাম আরাবুল ইসলাম, এর সঙ্গে থেকে আমরা ভাঙড়ে দিন কাটিয়েছি। এ কিন্তু একটা না একটা দিন সঠিক কথা জনসম্মুখে আনবে, সেই দিনে আমরা দেখতে পাবো ভাঙড় থেকে সব থেকে অল্প দিনে কে বেশি টাকা কামিয়ে নিয়ে গেছে, কে তোলা তুলে নিয়ে গেছে, সেটা আরাবুল ইসলামের মুখের দিকে ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে আছে। আর সেই দিন বুঝতে পারবে ভাঙড়ের দায়িত্ব নেওয়ার জন্য কেন মানুষ আগ্রহশীল হতে চায়, ভাঙড়ের বিধায়ক হওয়ার জন্য কেন আগ্রহশীল হতে চায়, তার ইচ্ছা কিন্তু বারবার কেন ভাঙড়ে করে, তার ইচ্ছা একদিন জনসম্মুখে আসবে বলে আমি মনে করছি।